দেশ দোষের কাছে সবার কাছে আমার মেয়ের এতিম। আমি এটা অনেক ছোট থেকে নিয়ে আসছি, এক বছরের মেয়ের আমি পাচ্ছি, তার মা নাই বাপ নাই।
প্রেমের নামে করে প্রতারণা, অতঃপর ধর্ষণের অভিযোগ।
তার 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 সাথে রাখছে।
ইয়েতে নিয়ে বাইরে রাখছে, নির্যাতন করা হয়েছে মেয়েটারে।
জানা যায়, প্রথমে দুই বছর প্রেম চালিয়ে গেল, অবশেষে জোরপূর্বক ধর্ষণ করেন খাদিজাকে। কুমিল্লার বুড়িচং বাক্সিমূল উত্তরপাড়া খোরশেদ আলমের মেয়ে খাদিজা আক্তারকে বাড়ি থেকে তুলে নিয়ে দুই রাত দুই দিন ধর্ষণ করেন রিয়াজুল হক হামিম।
সম্পর্ক ছিল কতদিন?
চার বছর।
চার বছর। তোমাকে নিয়ে গেছিল কবে?
ছেলেটার নাম
বাড়ির থেকে নিয়ে গেছে কবে?
সাতাশ তারিখ রাত্রি।
কয়দিন ছিলা বাইরে?
দুই দিন।
কোথায় কোথায় ছিলা?
হ্যাঁ, আমার এখান থেকে ওই ওইদিকে নিয়ে গেছিল, ওইদিক থেকে একটা বাসায় গেছিল, বাসায় থাকতে জি না।
বাসা কি চেনো তুমি? এটা কোন জায়গা হইতে পারে?
ওই ওইখানে একটা ঘর আছিল টিনের, ওই ঘরটার কাছে নিয়ে গেছিল, তখন ওইখানে থাকতে পারেনি। তারপরে মানুষ আসছিল, হ্যাঁ, তারপরে আমার ওইখান থেকে নিয়ে আসছিল। তারপরে এনে রাস্তায় রাখছে গাঙ্গের পার, ফিশারি ফারটার কাছে উপরে বসে আসছিলাম।
হুম
তারপরে অনেকক্ষণ নাকি বিশ্রাইছে, ইয়া করছে, আমি দেখি নাই। হে তারপরে আমার ভাইয়ারে দেখে হ্যাঁ আমার মুখে চাপা দিয়ে অনেকক্ষণ ধরে রাখছিল, যাতে আমি আমার ভাইয়ারে দেখে কিছু বলতে না পারি।
হুম হুম
ছেলেটার নাম
তারপরে
ছেলেটার নাম।
তারপরে হ্যাঁ আমার অনেকক্ষণ চাপাতে ধরে রাখছিল। তারপরে আমি অনেকক্ষণ বসে আছিলাম। অজ্ঞান হয়ে যাওয়ার পরে হ্যাঁ আমার পানি দিচ্ছে, পানি দিয়ে পানি খাওয়াইয়া ইয়া করছে। করার পরে আমরা অনেকক্ষণ তাও অনেক তাও অনেকক্ষণ বসে আছিলাম মনে হয়। অনু তারপরে ভোর রাতে সেহারি খাওয়ার সময় হ্যাঁ আমার রিয়াজুল হক হামিম, রিয়াজুল হক হামিম।
নাম কি? হ্যাঁ, রিয়াজুল হক হামিম।
গত সাতাশ রমজান মধ্যরাতে আনুমানিক নয়টার সময় খাদিজাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় রিয়াজুল হক। পরে উনত্রিশ রমজানে খাদিজাকে খুঁজে পায় তার আপন বড় ভাই। তবে বড় ভাই জানান, গত দুই দিন আমার বোনকে খোঁজাখুঁজির পরে আমাদের পাশের গ্রামে এক মাছের ফিশারিতে পাওয়া যায় তাকে। তবে এই মুহূর্তে খাদিজা কিছু বলতে পারেন নাই, কারণ তিনি খুব গুরুতর অসুস্থ ছিলেন। তাকে একাধিকবার ধর্ষণ করা হয় বলে জানা যায়।
গেছিলাম।
মেয়ের নাম খাদিজা, বয়স কত?
হুম, বয়স আনুমানিক ষোলো ষোলো সতেরো হবে।
সতেরো। তো মেয়েটার বিষয়ে একটু বলেন তো, মেয়েটার সাথে কি ঘটনা হয়েছিল?
মেয়েটারে দুই দিন আগে নিয়ে গেছে ছেলেটা, পরে তাকে আলাইয়া ছেলেটা চলে গেছে। আমরা এই আমাদের কিছু
খাদিজাকে নির্যাতন করছে, নির্যাতন করে ছেলেটা পালাইতে চলে গেছে।
তারপরে আমরা ছেলেটার বাড়িতে গেছি আনুমানিক পনেরো বিশ জন গিয়া খাদিজার চাচা এবং এবং খাদিজার পরে ইয়ে করছে।
ডাক দিছি, ডাক দিয়ে মেয়ে নাই, মেয়ে ঘরে আইছিল, ঘরের থেকে বাহির হয়েছে, বাইরে দিয়ে মেয়ের কোনো আশপাশ পাইতেছিল।
আপনার মেয়ের নাম? হ্যাঁ। হুম।
তারপর আমি দুটো ডাক দিছি, ডাক দিয়ে আমার বড় বড় করতেছি, মাগো একটু বারো, আমার মেয়ে তো পাইতেছি না, খাদিজার পাইতেছি না, বারোশো দেখি খাদিজা কোথায়। এই কথা কইয়া খাদিজার যখন ডাকতেছি তখন কোনো সারা শব্দ পাইতেছি না। সামনের দিকে এই বাড়ির পাশে আগাইছি, আগিয়ে দেখতেছি কোনো কিছু দেখা যাইতেছে না। তখন আমরা শাশুড়ি বউ ঘরের ভিতরে বিচার ঢুকাইছি, আমার বড় ছেলে আছে, ও কান্না কিটা আমি কই খাদিজা এখন ছিল, এখানের ভিতরে এই দশ মিনিটের ভিতরে খাদিজার পাইতেছি।
পরে খাদিজার বাবা মা এবং প্রতিবেশী সহ বাকশিমুল দক্ষিণ পাড়া রিয়াজুল হকের বাড়িতে গেলে ধর্ষণকারী রিয়াজুলের বাবা রেজাউল করিম বলেন, আমাদেরকে একদিনের সময় দিন। পরে এলাকাবাসী ধর্ষণকারী রিয়াজুল হকের সাথে কথা বলে তিনি বলেন, এই ঘটনা সত্য, তবে আমার বাড়ি থেকে অনুমতি দিলে আমি খাদিজাকে বিয়ে করব।
বাকশিমুল উত্তরপাড়া গত সাতাশ রমজানে গত সাতাশ রমজানে একটা দুর্ঘটনা ঘটে যায়। সেই ঘটনাটা হয়েছে, একটি মেয়ের নাম খাদিজা, ষোলো থেকে সতেরো বছর হবে প্লাস। গত সাতাশ রমজান তাকে একটা ছেলে হাত ধরে তুলে নিয়ে যায় রাত নটা থেকে দশটার মধ্যে। দিবাগত সাতাশ, আঠাশ, উনত্রিশ গত দুই দিন না পাওয়া গেলেও পরবর্তী এই মেয়েকে পাওয়া যায়। তবে মেয়ের যে মেয়ে অভিযোগ করেছে যে মেয়ের বাবা বা মেয়ের মা অভিযোগ করেছে বা আত্মীয় স্বজন তারাও অভিযোগ করেছেন যে মেয়েকে নাকি শারীরিক নির্যাতন করেছে, একাধিকবার রেখেছে বা বিভিন্ন দেখা গেছে হেসারিতে রেখেছে। পরে অনেক কষ্টের বিনিময়ে যে মেয়েটা খাদিজা, তার ভাই অনেক কষ্টে তাকে খুঁজে বাইর করে এনে বর্তমান তাদের বাড়িতেই আছে। তবে মেয়েটা শারীরিক অসুস্থ। এই মেয়েকে নিয়ে গত ঈদে ঈদের একদিন আগেও থানাতে গেলেও হয়তো মামলা করতে পারে নাই, ঈদের হয়তো জমকালো আয়োজনের জন্য এখন পর্যন্ত মামলাটা তারা করতে পারে নাই বা মামলাটা নেয় নেই। এখন বিষয় হয়েছে এই মেয়েটা সুস্থ দাবি বা এই মেয়ের মা সুস্থ দাবি করেছেন যাতে এই মেয়েকে তারা বিবাহ করে নেয়, অথচ বিবাহ না করলে পরে আইন অনুযায়ী তার জন্য শাস্তি হয়। আগামী ভবিষ্যতে যেন এই ধরনের দুর্ঘটনা বা এই ধরনের কোনো মেয়েকে নির্যাতন বা ধর্ষণ না করতে পারে, এই দাবি নিয়ে তার মা এবং তার আশেপাশে পাড়া প্রতিবেশী।
পরে খাদিজার আপনজন সবাই বাড়িতে গেলে দুই দিন পর ধর্ষণকারী রিয়াজুলের বাবা ও চাচার সাথে কথা বলতে গেলে তারা বলেন, আমাদের ছেলে রিয়াজুল হককে পাওয়া যাচ্ছে না। পরে বুড়িচং থানার অফিসার ইনচার্জ আজিজুলের সাথে কথা বলতে গেলে তিনি জানান,
আপনার এখানে একটা ওই যে খাদিজা নামে একটা মেয়ে ধর্ষণ হয়েছে, এই ভিডিও ফুটেজটা আমার কাছে আসছে, ওই রাত্রিও ছেলের সাথে ওই ঘটনাটা এটাও আমার কাছে আসছে। এই বিষয়ে কি মামলা টামলা হয়েছে বা এই বিষয়ে একটু কি জানেন, একটু বিস্তারিত বলেন।
তাও ধর্ষণ হয়েছে এটা তো বলে নাই ওরা আমাদের কাছে।
হ্যাঁ, ধর্ষণ হয়েছে, আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে ধর্ষণ হয়েছে, এমনকি একটা ভিডিও ফুটেজ।
আমাদের কাছে স্বীকারোক্তি দেয় নাই। এরা যেভাবে আইনগত সহায়তা চাচ্ছে ঠিক আমরা ওইভাবে তাদেরকে আইনগত সহায়তা দিচ্ছি আর কি।
এটা কি মামলা বা অভিযোগ হয়েছে ভাই?
এটা আমি বললাম তো আপনাদের, এটা আইনগত সহায়তা ওরা যেভাবে চাচ্ছে ঠিক সেভাবে আইনগত সহায়তা দিচ্ছে। ধর্ষণ হয়েছে এরকম কমপ্লেন আমাদের কাছে দেয় নাই তো ওরা।
পরে কুমিল্লা ক্রাইম বার্তাটি ধর্ষণকারী রিয়াজুল হকের বাবা ও চাচার সাথে যোগাযোগ করলে তিনি বলেন, এই ঘটনা নিয়ে এলাকাবাসী সুস্থ তদন্ত করে ধর্ষণকারীকে আইনের আওতায় এনে শাস্তির মাধ্যমে তার সাথে খাদিজাকে বিয়ে দেওয়া হোক, এমনকি এ ধরনের ঘটনা যেন আর কেউ ভবিষ্যতে না করতে পারে।